প্রিয় শিক্ষার্থী, এখানে দশ মিটার রশি আছে এবং এই দশ মিটার রশিকে তিরিশ সেন্টিমিটার ব্যাসে নিয়ে আসতে হবে। তাহলে দশ মিটার এবং এটাকে তিরিশ তিরিশ সেন্টিমিটার ব্যাসে নিয়ে আসতে হবে। Thank you. তাহলে যারা ফিশারিজে অ্যাপ্লাই করেছেন ইন অ্যান্ড অফশোর, তাদের এটা একটা মৌলিক বিষয়। দেন হচ্ছে রশি, হ্যাঁ এটা অর্থাৎ অর্থাৎ এই লাঠির সাথে আপনাকে রশি বাঁধতে হবে, ঠিক আছে? আবার মারামারি করা যাবে না। সো বেঁধে প্র্যাকটিস করবেন। নেক্সট, হ্যাঁ হ্যাঁ এভাবে আপনাকে বাঁধতে হবে, ঠিক আছে? এবার বাঁধতে হবে। তিনটা স্টেপ আছে, আমি দেখাবো শেষে। আহ চমৎকার চমৎকার, হাততালি হবে। একদম একদম জাতীয় জাইলা, ঠিক আছে? হ্যাঁ, অভিজ্ঞতা আছে?
না আছে।
আচ্ছা, এর অভিজ্ঞতা আছে। তারপরে হচ্ছে একটু দেখতে হবে এখানে যে এখানে সময় হচ্ছে দেখেন দুই মিনিট সময়, এগুলোই সবগুলো মিলে হচ্ছে দুই মিনিট। যারা ফিশারিজে অ্যাপ্লাই করেছেন ইন অ্যান্ড অফ, তাদের জন্য এইগুলো, ঠিক আছে? তারা হচ্ছে এইগুলো। এবং এখানে এটার সময় হচ্ছে এক মিনিট, আর এটার কোনো সময় উল্লেখ নাই, মুখে বলবে। এটার সময় তিরিশ সেকেন্ড, আর এটা সব মিলে দুই মিনিট। সবাইকে হাই দেই। এগুলো সব জেলে, হ্যাঁ, কোরিয়াতে গিয়ে মাছ ধরবে এবং সেই মাছ আমরা গিয়ে খাবো। কি খাওয়াবেন না? ঠিক আছে, এই জাতীয় জেলে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।